Raghunathganj শহরে ভোরের আলো ফুটতে না ফুটতেই নিত্যদিন যানজটের দখলে চলে যাচ্ছে। তার ফলে নিত্যদিন সাধারণ মানুষ যানজটের কবলে পড়ছে ও ভোগান্তির শিকার হচ্ছেন। বিশেষ করে অফিস টাইমে বিশাল যানজট হচ্ছে। সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন, বেআইনি ফুটপাত দখলের ফলে এই যানজট আরও তীব্র হচ্ছে। তাই জঙ্গিপুর পৌরসভা, রঘুনাথগঞ্জ থানা ও জঙ্গিপুর জেলা ট্রাফিকের যৌথ অভিযান চালিয়ে রঘুনাথগঞ্জ শহরের বেআইনি ফুটপাত দখল মুক্ত করতে পথে নামল। এই ধরনের অভিযান নেওয়ায় সাধারণ মানুষ খুশি। আগামী দিনে যাতে এই বেআইনি ফুটপাত না থাকে, কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রশাসনিক আধিকারিকগণ জানিয়েছেন। Bureau report, STV news, সময়ের সাথে সত্যের সন্ধানে।
জঙ্গিপুর শহরটা খুব মানে কনজেস্টেড হয়ে গেছে, মানে ছোটো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কিছু ফুটপাতবাসী আছে, তারা মানে এমনভাবে দোকান লাগাচ্ছে কি যাতে আমাদের পিচ রাস্তাটাও কভার হয়ে যাচ্ছে। তাই আমাদের পৌরসভা, জঙ্গিপুর পৌরসভা, তারপর আমাদের প্রশাসন, থানার আইসি, তারপর আমাদের ব্যবসায়িক সমিতি, এসডি, ডিএসপি সাহেব, সবাই মিলে আমরা মানে একটু ক্লিয়ার করলাম। এটা প্রতিনিয়ত চলবে, সপ্তাহে ক্লিয়ার থাকবে। ওরাকে বলে দেওয়া হয়েছে, এরপরে যদি দেখতে পাই মানে ই করবো না, তুলে নিয়ে চলে যাবো। তাই তুলে নিয়ে যাবে, আমি বলছি তো, আর প্রতি সপ্তাহে এটা হবে।
ফাইন করা হবে।
নজর থাকবে। আর যার মাল তুলে নিয়ে যাবে সে মাল কিন্তু ফেরত পাবে না, তাকে ফাইন দিয়ে বেরিয়ে আসতে হবে। আজকে চালিয়েছি আমরা জঙ্গিপুর পৌরসভা, আমাদের প্রশাসন, মানে রঘুনাথগঞ্জ থানা, ব্যবসায়িক সমিতি, ডিএসপি, সবাই মিলে আমরা আজকে এটা
সাধারণের অসুবিধা কোনো মতেই বরদাস্ত করা যাইবে না। অতএব আগামী দিনে যদি রাস্তার কালো অংশে কোনো ব্যবসায়ী বন্ধু আপনারা মালপত্র রেখে থাকেন, তাহলে সেই মালপত্র রঘুনাথগঞ্জ থানার পক্ষ থেকে বাজেয়াপ্ত করা হবে। সেহেতু রাস্তাটি খালি করে দেবেন। জনসাধারণের অসুবিধে কোনো রকমভাবেই বরদাস্ত করা হইবে না। ঘোষণাটি জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত রঘুনাথগঞ্জ থানা, জঙ্গিপুর পৌরসভা, জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্টের অন্তর্গত জঙ্গিপুর ট্রাফিক এবং জঙ্গিপুর ব্যবসায়ী সমিতির যৌথ উদ্যোগেই করা হলো।